একটা মেসেজ দিতে চাই, যদি কাউকে সুন্দর মতো বাইপাস করা যায়, যদি হার্ট অ্যাটাকের আগে আমাদের কাছে আসে, তাদের যদি আমরা বাইপাস করে দিতে পারি, তার হার্টটা যেন আগের সেই আঠারো বছরের যুবকের মতোই তরতাজা হয়ে যায়। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Mohammad Lokman Hossain, cardiac surgeon, Labaid cardiac হাসপাতালে সিনিয়র কনসালটেন্ট হিসাবে কর্মরত। আজকের প্রতিপাদ্য বিষয় খুবই সবার কাছে পরিচিত, বাইপাস সার্জারি। বাইপাস সার্জারি কি এবং কেন, কাদের করতে হয়? বাইপাস সার্জারি তাদেরই দরকার যাদের রক্তনালীতে মূল রক্ততে বন্ধ থাকে, যাদের ডায়াবেটিস আছে, লম্বা লম্বা বন্ধ, অনেকগুলো বন্ধ, এবং যাদের প্রিভিয়াসলি স্টেন্ট করা হয়েছে, দ্বিতীয়বার আবার বন্ধ হয়েছে, তাদের জন্যই bypass surgery. Bypass surgery term it's is very clear, যেখানে ব্লক আছে তার সামনে আমরা নতুন রাস্তা তৈরি করে দেই। বাইপাস অনেক প্রসিদ্ধ, পৃথিবীতে যত প্রেসিডেন্ট আছে, আমেরিকার প্রেসিডেন্ট ক্লিন্টন, ভারতের প্রেসিডেন্ট মনমোহন সিং, মালয়েশিয়ার প্রেসিডেন্ট মাহাথির, ইভেন আমাদের বাংলাদেশের যে প্রেসিডেন্ট ছিলেন তারও কিন্তু বাইপাস সার্জারি। অতএব বাইপাস সার্জারি নিয়ে ভয়ের কোনো কারণ নেই। এখন বাংলাদেশের প্রত্যেকটা সরকারি এবং বেসরকারি লেভেলে খুবই আন্তর্জাতিক মানের স্বল্প খরচে বাইপাস সার্জারি হচ্ছে। আমি ল্যাবএইডে কর্মরত আছি, আমার এখানে অপারেশনের পর কোনো পেশেন্টের কোনো ইনফেকশন হয় না, সাত দিনের দিন গোসল করে বাড়ি চলে যায়। তাই আপনারা অবশ্যই আস্থার সাথে বাংলাদেশের যে কোনো সার্জন দিয়ে অপারেশন করতে পারেন। অপারেশন পরবর্তী যে ধাপগুলো, যেমন ফলো আপ, সেটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। তাই বিদেশে যাওয়ার কোনোই দরকার নেই। আসুন আমরা দেশের মাঝে থাকি, বৈদেশিক মুদ্রাকে সেভ করি, দেশকে উন্নয়ন করি, দেশকে ভালোবাসি। সবাই ভালো থাকেন, খোদা হাফেজ।